আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একটা বড় ভিডিও আপনাদের সাথে নিয়ে এলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার খুব খুব পছন্দের ভর্তা। ভর্তা আমি সচরাচর সবসময় পছন্দ করে থাকি। আজকের এই ভর্তাটা একটা আনকমন টেস্টের, অনেক মজাদার। তো চলেন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপির মূল উপাদান হচ্ছে কাঁকরোল। কাঁকরোল কিন্তু অনেকেই খেতে তেমন একটা পছন্দ করেন না, কিন্তু কাঁকরোলের এই ভর্তাটা এত ভালো লাগে, আসলে যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা বুঝবেন খেয়ে এটা কতটা মজাদার হয়। একটা মাত্র কাঁকরোলকে স্লাইস করে কেটে নিয়েছি, তারপর একটু লবণ আর পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। সরাসরি কিন্তু হালকা একটু তেল দিয়ে ফ্রাই করা যাবে, তবে আমার কাছে মনে হয় যে একটু সেদ্ধ করে তারপরে একটু লাল লাল করে ফ্রাই করলে ভালো হয়। আর মাছের লেজ লাগবে, মাছের লেজ বা মাছের পিস যেটাই হয়। এই তো মাছের কাঁটা বেছে নিয়েছি। আর এই কাঁকরোলের সাথে আর একটা মূল উপাদান হচ্ছে নারকেল। নারকেলও একটু হালকা কড়াইতে টেলে নিয়েছি। নারকেল আর কাঁকরোলটা কত ভালো যায়, আগেই তো বললাম, যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন কতটা মজাদার। তো এই তো আজকের ভর্তাটা আমি পাটায় বেটে নিব। সচরাচর আমি আসলে অনেক ফাঁকিবাজ, বেশিরভাগই হচ্ছে আমি ব্লেন্ডার করে নেই ভর্তা, আর অনেক সময় যেগুলো হাতে করা সম্ভব ওইগুলো হাতে দিয়ে করি। তো আসলে পাটায় বাটার ভর্তার মজাটাই অন্যরকম, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পাটায় বেটে ভর্তা করব। আসলে এই ভিডিওটা আমার অনেক দিন আগেরই করা, তো এখানে এডিট করা বা সম্ভব হয়নি দেওয়া, সেজন্য দিতে পারি নাই। আসলে পাটায় বাটাবাটি করা, এটা দেখানো কোনো কিছুই নাই দেখানোর মতন। তারপরও যেহেতু ভিডিওটা 3 মিনিট করতে হবে, তো সেই জন্য একটু বাটাবাটি করতেছি, আপনাদের সাথে কথাও বলতেছি, একটু বাটাবাটি দেখাচ্ছি, এই আর কি। এই তো প্রথমে সবগুলা বেটে নিয়েছি, তারপর শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো ভর্তার বলেন, ধনিয়া পাতাটা না দিলে খেতে তো ভালো লাগে না, তাই না? আর দেখতেও কিন্তু ভালো লাগে না। আর সবুজ রঙটা, সবুজের পাতাগুলো যখন দেওয়া হয় তখন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এদিক দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু অনেকে বেটে একদম ফিষে ফেলে, যেটা আমাদের খুবই অপছন্দের, মানে এটা আমার কাছে ভালো লাগে না। অনেকে ভর্তার কাঁচা পেঁয়াজটা একদম ফিষে ফেলে, আমরা একটু হালকা হালকা জাস্ট একটু ইয়ে করে দিই। আর ভর্তার পেঁয়াজটা আমরা একটু মোটা মোটা করে খাই। আসলে যার যার ইচ্ছা, যে যেরকম খেতে পছন্দ করেন সে সেরকমই খাবেন, এই আর কি। এই তো কমপ্লিট হয়ে গেছে আমার ভর্তাটা। তো এই ভর্তাটা আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করেছিল বলার বাহিরে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ।